দেখুন বেলডাঙার ঘটনাটা একটা অপশক্তি পরিকল্পিত ষড়যন্ত্র এতে সমাজ জড়িত না কোনো ধর্মপ্রাণ মানুষ জড়িত না কোনো সম্প্রদায় জড়িত না যারা চায় না আমরা ভালো থাকি যারা চায় না হিন্দু মুসলমান একসঙ্গে মিলেমিশে থাকুক তাদের এটা পরিকল্পিত ষড়যন্ত্র মনে করে দেখুন এই ষড়যন্ত্র আগেও হয়েছে কয়েক মাস আগে শক্তিপুরে রামনবমীর দিন এই ঘটনায় ঘটেছে ঠিক আবার বেলডাঙায় কার্তিক পুজোর দিন এই ঘটনা ঘটলো এই ঘটনাগুলো সব পরিকল্পিত সাজিয়ে নিলে বুঝতে পারবেন শক্তিপুরে ঘটনা ঘটার পর এপক্ষ উপক্ষ দুপক্ষ মিলে গলা জোড়া জড়ি করছে আবার এপক্ষ পক্ষ ক্ষমা করছে ও পক্ষ এপক্ষকে ক্ষমা করছে দেখলেন আপনার মহারাজকেও দেখলেন বিধায়ককে দেখলেন গলা জড়াজড়ি করে সবাই সবাকে ক্ষমা করে দিচ্ছে কিন্তু দাঙ্গা হয়ে গেল ভোট হয়ে গেল উত্তেজনা ছড়ালো মানুষের সিদ্ধান্ত বদলে গেল আবার জায়গা তাই হয়ে গেল কিন্তু শেষ হচ্ছে না চলে এলো কার্তিক পুজো সুযোগ নাও সুযোগ নিয়ে একটা সম্প্রদায়ের মানুষকে আহত করার চেষ্টা করো আহত করলে তারা পাল্টা যদি হিংসার আশ্রয় নাই তাহলে সুন্দর করে আরেকটা সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হবে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হলেই বিভাজন হবে বিভাজন হলেই কারো লাভ কারো ক্ষতি হবে কাদের লাভ আপনারা বুঝে নিন কাদের ক্ষতি আপনারা বুঝেন কিন্তু আমার বক্তব্য যে একটা উৎসব কার্তিক উৎসব বেলডাঙার লাগার পূর্ণ একটা উৎসব বছরের পর বছর ধরে দশকের দশক ধরে উৎসব চলছে এই উৎসবে হিন্দু এই উৎসবে মুসলমান সবাই মিলে অংশগ্রহণ করে সবাই মিলে আনন্দ করে এটাই হচ্ছে সব থেকে বড় পাওনা আমাদের কাছে মেলায় যারা জিনিস বিক্রি করে যারা জিনিস কেনে যারা আনন্দ করে তারা হিন্দু তারা মুসলমান সবাই আনন্দ করে আমরা ঈদে আনন্দ করি আমরা পুজোতে আনন্দ করি এইভাবে আমরা বড় হয়েছি কিন্তু আর সেই বাতাবরণটাকে বিষাক্ত করে দেওয়ার চেষ্টা হচ্ছে। একটা ছোট্ট অপগোষ্ঠী ছোট্ট একটা অংশের মানুষ নির্দিষ্ট পরিকল্পনা করে সমাজের মধ্যে বিভাজনার চেষ্টা করছে তাই আমি হাত জোর করে হিন্দু সমাজ মুসলমান সমাজ উভয় সমাজের কাছে আমরা বলবো হাত জোর করে যে এই অপশক্তির দ্বারা তৈরি যে চক্রান্ত সেই চক্রান্তের জালে আমরা যেন না পড়ে যাই আমরা যেন আমাদের শুভ বুদ্ধিকে ব্যবহার করি আমরা সবাই মিলেমিশে বড় হতে চাই মিলেমিশে বাঁচতে চাই আমরা সবাই এগিয়ে যেতে চাই প্রত্যেকে প্রত্যেকের বন্ধু হিসাবে এগিয়ে যেতে চাই সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আহত হয়েছে দুর্ভাগ্যজনক এটা ধর্ম এ ধর্ম ও ধর্মকে আহত করে না ও ধর্ম এ ধর্মকে আহত করে না এটাই নিয়ম কিন্তু কোনোভাবেই যদি কোনো ধর্ম আহত হয় তাহলে যারা আহত হচ্ছে তাদের খারাপ লাগবে তাই প্রত্যেকেরই উচিত যে এই বিষয়ে সচেতন থেকে ধর্মীয় সংস্কৃতি যা আছে মেনে নিয়ে আমাদের ঐতিহ্য আমাদের সংস্কৃতি আমাদের ঐক্য আমাদের সম্প্রীতি আমাদের ভাতৃত্বকে রক্ষা করতে হবে আমাদের এখানে আমাদের সবাইকে থাকতে হবে এখানে আমাদের সবাইকে থাকতে হবে সবাইকে সকলের প্রয়োজন আছে আমি তাই হাসপাতালে গেছিলাম কালকেও কি চালাকি দেখবেন কালকে যখন হাসপাতালে আমি গেছি আহত মানুষটাকে দেখতে তখন হাসপাতালে বলে গেছিলাম যে আমি যাচ্ছি আমি হাসপাতালে যাওয়ার পৌঁছানোর ঠিক আগে তাকে বেড থেকে সরিয়ে চলে যাওয়া কি না আমাকে আমি তার পরিজনদের সঙ্গে কথা বলতে পারলাম না কিন্তু আমি ওখানটায় পৌঁছিয়ে চেষ্টা করেছিলাম তাদের সঙ্গে দেখা করার তাই যেহেতু কালকে দেখা হয়নি আবার আমি আজকে গেছিলাম আজকে গিয়ে সেই আহত মানুষটাকে দেখা করে এসেছি তাদের পরিবারের সঙ্গে দেখা করেছি তাদের যদি চিকিৎসা ভালো হয় তার জন্য দাবি করে এসেছি শুধু আহত মানুষটিকে নয় একজন পুলিশ কর্মচারী সেও আহত হবে তার সঙ্গে দেখা করে এসছি আমি চাইছি মনে প্রাণে সকলের কাছে হাহ্য করে অনুরোধও করছি যে আপনারা এই ধরনের দুঃস্বপ্নের স্মৃতিকে ভুলে গিয়ে একে অপরের সঙ্গে যেমন আমরা ঈদে মিলন উৎসব করি গলায় গলা মিলিয়ে তেমনি এই কার্তিক লড়াইয়ের পরেও আসুন আমরা এইভাবে গলা মিলিয়ে একে অপরের যেমন বন্ধু ছিলাম সেই বন্ধু হয়ে আমরা আগামী দিনগুলোকে ব্যয় করি অকারণে আমরা যেন উত্তেজিত না হই চারিদিকে গুজব চলছে আজকে একজন ফোন করে দাদা দাদা কি হলো তুই বিল্ডিং এর কঠিন অবস্থা কি কঠিন অবস্থা সে তো ঘর বাড়ি সব পুড়ে গেছে কত মানুষ পড়ে গেছে তারপর ঠিক নাই আপনি যান তাহলে কোথাও হলেতে যাব দিয়ে ওকে বললাম গুজবে কান দেবেন না গুজব ছড়াবেন না আজকেই হয়েছে এক একটা মেসেজ এসেছে দেখছি ডেলিহাট নাকি না ডেলিহাট বলবো না কি একটা মেসেজ মুর্শিদাবাদে গ্রামের পর গ্রাম চলে যাচ্ছে চারিদিকে হাহাকার আরে ভাই কঠিন বিপদে পড়েছে দিল্লি থেকে আমাকে কল আসছে যে আপনারা সব ঠিক আছেন তাহলে কি হয়েছে আমাদের ঠিক থাকবো না এই জেলায় জন্মেছি এই জেলায় বড় হয়েছি এই জেলায় রাজনীতি করেছি এই জেলায় সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখার জন্য আমি হারতে পারি আমি জিততে পারি এই জেলার সাম্প্রদায়িক সম্প্রীতি আমি জীবিত অবস্থায় কখনো বিঘ্ন হতে দেখলে আমি সেখানটায় রুখে দাঁড়াব আমি সেখানটায় সকলের কাছে যাবো আমি সেখানটায় সেই সাম্প্রদায়িক ফিরিয়ে আনার জন্য আমি প্রাণ দিয়েও আমি প্রচেষ্টা করব